ঢাকায় ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যের হত্যার বিচারের দাবিতে সিলেট জেলা ছাত্রদল তারা বিশাল একটি বিক্ষোভ মিছিল বের করেছে, যেটি সিলেটের উপশহর এবিসি পয়েন্ট থেকে বিশাল এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে এবং উপশহর পয়েন্ট থেকে শুরু করে সুবহানীঘাট পয়েন্টের দিকে মিছিলটি অগ্রসর হচ্ছে। মূলত ঢাকায় ছাত্রদল নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ছাত্র রাজনীতি করতেন, সেই ছাত্র নেতা শাহরিয়ার আলম সাম্যের হত্যার এবং দাবি, বিচারের দাবি এবং হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হচ্ছে আজকের এই সিলেট জেলা ছাত্রদলের বিক্ষোভ মিছিল থেকে।
এইভাবে যদি প্রকাশ্যে দিবালোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে প্রকাশ্যে হত্যা করা হয়, তাহলে এদেশে আমরা কোথায় নিরাপদ? আমরা যদি অতি শীঘ্রই আপনারা যদি এই সাম্যর খুনিদের গ্রেফতার করে দ্রুত বিচারের মাধ্যমে এদের বিচার নিশ্চিত না করতে পারেন, তাহলে
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে, উনি কেন বাহিরে?
তা না
আমার ভাই কবরে।
তা তা না হলে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির অঙ্গ সংগঠনের প্রতিটি নেতা কর্মী দুর্বার আন্দোলন গড়ে তুলবে। সেই আন্দোলনের মাধ্যমে এই সাম্য হত্যাকারীদের বিচার করা হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দু হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী স্যার এ এফ রহমান হল শাখা ছাত্রদলের সাহিত্য প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্যের হত্যাকারী সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবিতেই সিলেট জেলা ছাত্রদলের আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল, যেখানে হাজার হাজার ছাত্রনেতা, ছাত্রদলের কর্মী, নেতাকর্মী থেকে শুরু করে শুরু করে সর্বস্তরের নেতাকর্মীরা তারা এখানে যোগ দিয়েছেন এবং উপশহর এবিসি ব্লক থেকে, এবিসি পয়েন্ট থেকে তারা এই বিশাল বিক্ষোভ মিছিলটি শুরু করেছেন এবং এই বিক্ষোভ মিছিল থেকে একটাই দাবি জানানো হচ্ছে, ছাত্রদল নেতা সাম্যের হত্যাকারী সন্ত্রাসীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি তারা দাবি করছেন।
চব্বিশের আন্দোলনের পর ফ্যাসিস্ট স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরও কেন এরকম হত্যাকাণ্ড ঘটে? আমরা কি এখনো নিরাপদ নই? ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনারা বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, ওনাদেরকে বলতে চাই, যদি নিরাপত্তা দিতে নাই পারেন, নির্বাচিত কোনো সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা চলে যান। দেখবেন কিভাবে দেশ চালাতে হয়, শিখতে পারবেন কিভাবে দেশ চালাতে হয়।
আমি দেখতে পাচ্ছি প্রশাসনের ভাইরা, প্রশাসনের ভাইদেরকে উদ্দেশ্য করে দু একটি কথা বলতে চাই। এই চব্বিশের আন্দোলনের পরে আপনাদের যখন অস্তিত্ব ছিল না সারা বাংলাদেশে, ঠিক তখনই আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির প্রতিটি নেতাকর্মী আপনাদেরকে শুধরিয়ে যাওয়ার জন্য আপনাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি ভূতের মনে রাম রাম, সেই আওয়ামী লীগ প্রেতাত্মাই আপনারা পুনর্বাসন করছেন। যদি আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চিন্তা ভাবনা মনোভাব নিয়ে আপনারা এখনো পুলিশে চাকরি করতে চান, তাহলে কিন্তু আমরা রাজপথে আপনাদেরকে আওয়ামী লীগকে যেভাবে এই বাংলার মাটি থেকে বিতাড়িত করেছে, ঠিক একইভাবে প্রশাসনকে আমরা বিতাড়িত করব।
বর্তমানে যে উপদেষ্টারা আছেন ওনারা বর্তমানে একটি দলের প্রতিনিধিত্ব করছেন এবং একটি দলকে ডুবিয়ে দেওয়ার জন্য ওনারা যা কিছু প্রয়োজন তা করতেছেন। কারণ সাম্য যদি ছাত্র দলের না হয়, ওনাদের দলের কোনো কাজ হতো বা অন্য কোনো সংগঠনের হতো, ঠিকই আজকে সাম্য হত্যার বিচার প্রকাশ্য হতো। ছাত্রদল করার কারণে সাম্য আজকে মানে বিচার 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 পাচ্ছে না, বা ছাত্রদল করার কারণে সাম্য বিচার বিলম্বিত হচ্ছে।
আমরা প্রশাসনকে প্রতিদ্বন্দ্বিতা মনে করি না, কিন্তু আওয়ামী লীগের কিছু প্রশাসন এখনো রয়ে গেছেন, যা এই সিলেট সহ সমগ্র বাংলাদেশের কিছু থানায় এই আওয়ামী লীগের প্রেতাত্মা পুলিশ রয়ে গেছেন। আপনাদেরকে বলে দিতে চাই, আমরা অনেক ধৈর্য ধরছি, অনেক সহ্য করছি, আপনাদের অন্যায় চোখ বুজে মেনে নিচ্ছি, কিন্তু তাই বলে ভাববেন না আওয়ামী লীগকে ছাড় দেয়নি, আপনাদেরকে আমরা ছাড় দেব। আপনাদেরকে কোনো হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, সাম্য হত্যাকারীদেরকে গ্রেফতার করুন, প্রকাশ্যে বিচার করুন, না হলে আমরা আইন হাত নিজে হাতে তুলে নিতে বাধ্য হব। তখন কিন্তু আপনারা মা কান্না দেখালে কাজ হবে না।
অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস, আপনাদের প্রতি আহ্বান জানাই, আপনারা যখন সরকার মেনটেন করছেন তাহলে কিভাবে প্রকাশ্যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে প্রকাশ্যে আমার ভাই সাম্য খুন হলো? তাহলে কি আমরা ভেবে নেব আপনারাও ঠিক আওয়ামী লীগের প্রেতাত্মাদের মতো হাঁটছে হাঁটছেন? আপনারা যদি হাঁটেন তাহলে আপনারা ভুল করবেন। এখনো শুধরে যান এবং সাম্য হত্যার বিচারে আপনারা এগিয়ে আসুন। কারণ সাম্য শুধু এই আমাদের নয়, এই দেশের একজন নক্ষত্র ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসের মেধাবী ছাত্র ছিল। তার বিচার বিচারের দাবি নিশ্চিত করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।